আজ তোমাদের সাথে এক পবিত্র মুহূর্ত শেয়ার করছি। দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর ঘটের জল প্রতি বছরের মতো এবারও পরিবর্তন করা হলো। রানী রাসমণির বংশধর কুশল চৌধুরী মাইক হাতে যাচ্ছেন। ঘটের জল বদলাচ্ছেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের বংশধর রামলাল দাদার উত্তরসূরি। দেখো এই পবিত্র ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। ঠাকুর রামকৃষ্ণ দেবের আশীর্বাদে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো এই বিশেষ মুহূর্ত। সবার মঙ্গল হোক।
তার প্রস্তুতি, তার জন্য আমরা দেখছি সরাসরি হচ্ছে টিভি বাংলার পর্দায়। চামর দিয়ে ব্যজন করা হয়। যদিও একটি মাঙ্গলিক রীতি, যদি কোনো অপরাধ হয় আমরা দেবীর কাছে যেন বলতে পারি, দেবী সর্ব অপরাধ আমরা সকলে দেখতে পাচ্ছি পুণ্য তোয়া ঠাকুর এসেছেন ঠাকুর এখানে স্নান করতে, সেই জল পূর্ণ করা হচ্ছে ঘটে। এটা ঘট স্নান রীতি নামে প্রসিদ্ধ। সেই রীতি চলে আসছে। ভালো করে প্রধান পুরোহিত অবগাহন করলেন পুণ্য তোয়া গঙ্গায়। আমি আরেকবার উচ্চারণ করি, দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে নমোমতি আস্তান তপ পদ কমলে। আপনারা দেখলেন প্রধান পুরোহিত অবগাহন স্নান করলেন, সেই ঘট সেই ঘট পূর্ণ হলো পবিত্র গঙ্গোদকে। এবার আবার জয় মা ধ্বনিতে চামর ব্যজন সহকারে সেই ঘট চলে আসবে গর্ভগৃহে। আমি আপনাদের বলেছি এই মঙ্গল ঘট পবিত্র ঘট, তাই ঘট হওয়া উচিত অক্ষত, শুদ্ধ এবং পবিত্র। প্রধান পুরোহিত অবগাহন স্নান করছেন সেই ঘট নিয়ে। আমাদের মনে হচ্ছে কতদিন আগে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ঠিক এইভাবে ঠিক এইভাবে এই পদ্ধতিতে পুজো করতেন। আবার সেই পবিত্র গঙ্গোদক পূর্ণ ঘট নিয়ে আসা হচ্ছে।
সবাই বলুন জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।